সামনে হলো যে আমার এক চাচা, উনি অনেক দুঃখ নিয়ে আজকে আমাদের এখানে এসছে। আসলে আমরা স্বর্ণের ব্যবসা করি, স্বর্ণের ব্যবসা করি আমরা। আসলে আমাদের পরিচিত ব্যক্তিগণ যারা আছে তাদের কাছ থেকে কিন্তু চার আনা, ছ আনা, আট আনা এই ধরনের সোনা গালা কিন্তু আমরা কিনি। আমাদের ব্যবসাটা শিবগঞ্জ উপজেলা পর্যায়ে ছোট, একদম খুবই ছোট, ক্ষুদ্রতম দোকান আমাদের। কিন্তু আমাদের হলো যে আমরা যখন সোনা কিনি তখন প্রথমে তো সোনা বিক্রি করে যখন, তখন চোর তো আগে টাকা নিয়ে যায়, তারপরে আবার সোনা হলো যে আলা আসে, আবার তারাও সোনা নিয়ে যায়, পরে আবার মামলা হয়, পুলিশে আমাদেরকে জেলে জেলে পাঠায়, পরে আমাদের আবার উকিল দিয়ে জামিন নিয়ে আসতে হয়। আসলে এভাবে চলতে থাকে। সোনা কিনেছি তিরিশ হাজার টাকার, আর আমরা টাকা দিয়ে ফেলেছি ষাট হাজার। আসলে এটা ব্যবসা কিনা আমি জানি না, আমি জানি না। আর আমি এখন শুনবো ওই ভুক্তভোগী যে হলো যার সাথে ঘটনাটা ঘটেছে তার মুখ থেকে শুনবো। আচ্ছা বলেন, আপনি কেন শিবগঞ্জে আজকে আপনি আসছেন?
শিবগঞ্জে আসছি, আমার ছেলে ছোট্ট একটা দোকান আছে, সে যেন পাঁচ আনা সোনা মতো কিনেছিল। এখন ও চোর কি ডাকাত এগুলো তো আমরা জানি না। আমরা ছোট্ট দোকানদার, আমরা কিনি, কিনে আমরা আবার কোনো মহাজনের কাছে বেচে দিই। এর ক্ষেত্রে আমাকে বিভিন্ন মহল থেকে কিছু চাপ দেওয়া হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে। তো আমি গরিব মানুষ, আমি টাকা পয়সা দেওয়ার মতো আমার ওরকমই নাই। এখন ব্যবসা ট্যাবসা সব কিছু মন্দ বিধায় আমি শিবগঞ্জ সমিতি কাছে আমি বিচার প্রার্থী হয়ে এসেছি। তারা যেন আমার জিনিসটা দেখে। আমার ছেলেকে জেলে পাঠিয়ে দিয়েছে, এখন ওখান থেকে আমাকে জামিন করতে হবে কি কি করতে হবে, এটা আমি সমিতির কাছে অনুরোধ করছি, কিভাবে কি করা যায়।
আচ্ছা, আপনি যে কালকে এই এই থানায় গেছিলেন, থানায় যে আসলে কি হয়েছে, কি মানে তারা কি বলেছে?
প্রথমে প্রথম দিন রাত্রে গেলাম, যাওয়ার পরে আমাকে সেকেন্ড অফিসার আমাকে বলল যে আপনার আপনার ছেলের কথাবার্তা সব কিছু শুনে আমাকে খুবই ভালো লেগেছে, ও আমার ভাই, তো আপনি কাকা নিশ্চিন্ততে, আপনি আমার কাকা, আপনি নিশ্চিন্ততে বাড়ি চলে যান, কালকে সকালবেলা আমার সাথে দেখা করবেন। আমি ওই ক্ষেত্রে সকালবেলা গেলাম, যে মোটামুটি বারোটার দিকে তার সাথে দেখা হলো। সে আমাকে বলল যে কাকা কাজ টাজ তো নর্মাল করে দিয়েছি, তো আমার তো মিষ্টি টিষ্টি খাইতে কিছু দিতে দিতে হয়। আমি বললাম যে গরিব মানুষ, আমি কোথায় থেকে দিব, তো যাই হোক আপনাকে আমি কিছু মিষ্টি খেতে দিব আর কি, তা আমার ছেলেটাকে এখান থেকে নিষ্পত্তি করে দেন। তো উনি আমার থেকে পাঁচ হাজার টাকা আমি তাকে দিলাম, কোনো নিষ্পত্তি না করে সে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে।
আমার দিকে লাগছে। দর্শক আপনারা দেখলেন যে পুলিশ বলেছিল প্রথমে যে কিছু খরচ পানি দিলে আপনার ছেলেকে ছেড়ে দেওয়া হবে। যাহাই খরচ পানি দিয়ে দিলাম, তারপরে মানে ছাড়া তো দূরের কথা, টাকাটা এরা নিয়ে এলো আর জেলে পাঠিয়ে দিল। আসলে এভাবে এভাবে পুলিশের যে ভাবমূর্তি নষ্ট হয়, আসলে সব পুলিশই খারাপ না, আমি বলবো না সবাই খারাপ, তবে সতর্ক হওয়া উচিত। এখনো সতর্ক হচ্ছে না পুলিশ। পুলিশ এরকম একটা গরিব মানুষের কাছে পাঁচ হাজার টাকা নিয়ে নিতে পারে, সে কি করে হলো যে এই আমাদের রক্ষা করতে পারবে? আসলে আমি ভাই ভাই কিছু পাচ্ছি না। তো দয়া করে আমাদের ভিডিওটা হলো যে যারা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভুক্তভোগীর মুখে শুনলেন ঘটনাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।